Welcome friends, শুরু করছি লাভ ক্ষতির অঙ্কের ক্লাস। এর আগের অঙ্ক ক্লাসে আমি যে ভিডিওটি করেছিলাম সেই ভিডিওটি রিলেটেড একটা অঙ্ক দিচ্ছি প্রথমে, তারপরে আমি আরেকটু আলাদা টাইপের একটি অঙ্ক আলোচনা করব। তো এবার তোমরা ভিডিওটিকে না টেনে পুরো ভিডিওটি দেখার চেষ্টা করো, কারণ এই টাইপের অঙ্কগুলো কিন্তু দুটো অঙ্ক, যে দুটো অঙ্ক নিয়েছি দুটো অঙ্কই কিন্তু কোনো না কোনো কম্পিটিটিভ এক্সামে এসেছে, তাই খুবই গুরুত্বপূর্ণ। তোমরা খুব মনোযোগ সহকারে দুটো অঙ্ক বা পুরো ক্লাসটি ফলো করো। একজন ব্যক্তি এইট পার্সেন্ট ক্ষতিতে একটি দ্রব্য বিক্রি করেছেন। যদি তিনি দ্রব্যটি টেন পয়েন্ট ফাইভ পার্সেন্ট লাভে বিক্রি করেন তবে সাঁইত্রিশ টাকা বেশি পেতেন। দ্রব্যটির ক্রয় মূল্য কত? তো আমি এর আগে শিখেছিলাম যে এই টাইপের অঙ্কগুলোতে করব কি, যে পার্সেন্টেজ সংখ্যা দুটো অর্থাৎ একটা লাভ আর একটা ক্ষতি দেওয়া থাকবে, এই দুটাকে যোগ করব। তাহলে এই দুটো সংখ্যা টেন পয়েন্ট ফাইভ আর এইট যদি যোগ করি কত হবে? আঠারো দশমিক পাঁচ হবে এত পার্সেন্ট। আর এদের পার্থক্যটা কত? সাঁইত্রিশ। তাহলে এদের পার্থক্যটাকে লিখবো উপরে অর্থাৎ থার্টি সেভেন। এবার ইন্টু চিহ্ন দিব, দিয়ে এখানে কি নির্ণয় করতে বলছে? ক্রয় মূল্য না, এই জন্য করবো কি, এখানে হান্ড্রেড পার্সেন্টের উপর নির্ভর করবে, কারণ ক্রয় মূল্যটা সবসময় হান্ড্রেড পার্সেন্টই হয়। এবার এই যে পার্সেন্টেজ চিহ্ন দুটো আছে এই দুটো কিন্তু ক্যান্সেল হয়ে যাবে, উপর নিচে যেহেতু আছে ক্যান্সেল হয়ে গেল। এবার মনে মনে ভেবে দেখো তো আঠারো দশমিক পাঁচ মানে সাড়ে আঠারো, আঠারো দশমিক পাঁচ মানে সাড়ে আঠারো, এই সাড়ে আঠারো দুগুণই কত হবে? সাড়ে আঠারো দুগুণই হবে হচ্ছে সাঁইত্রিশ, অর্থাৎ দুই। এবার কি হবে, এখানে এই দুই দিয়ে একশোকে গুণ করলে হবে দুইশো। অতএব সঠিক উত্তর হবে অপশন এ দুইশো টাকা। সঠিক উত্তর হবে কত? অপশন এ দুইশো টাকা। চলো এবার একটু আলাদা টাইপে যাওয়া যাক। যে প্রশ্নটা ডব্লিউবি লেডি কনস্টেবল দু হাজার চব্বিশে এসেছিল সেই প্রশ্নটা নিয়ে আলোচনা করব। এক ব্যক্তি একটি টিভি টেন পার্সেন্ট ক্ষতিতে বিক্রয় করলো, যদি আরও পাঁচ হাজার ছয়শো টাকা বেশি দামে বিক্রয় করতো তবে তার আঠেরো পার্সেন্ট লাভ হতো। এবার বলেছে দ্রব্যটি কুড়ি পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত হবে। এতক্ষণ থেকে কিন্তু আমি শিখিয়েছিলাম অর্থাৎ আগের ভিডিও বা এই ভিডিওতে যে ক্রয় মূল্য নির্ণয় করতে হবে, এবার কিন্তু নির্ণয় করতে হবে বিক্রয় মূল্য। তো আমরা দেখতে পাচ্ছি যে প্রথম ক্ষেত্রে কিন্তু প্রথম অংশটা কিন্তু আগের অঙ্কের মতোই, যার জন্য একটু রিভাইজ করে নিলাম আগের অঙ্ক একটা দিয়ে। তাহলে এখানে করবো কি, এই দশ এবং আঠারো যোগ করবো। দশ আর আঠারো যোগ করলে কত হয়? দশ আর আঠারো যোগ করলে হবে আঠাশ, আঠাশ পার্সেন্ট। আর উপরে লিখবো এর পার্থক্য, পার্থক্যটা কত? পাঁচ হাজার ছয়শো। তাহলে উপরে লিখবো পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো। এবার গুণ চিহ্ন দিয়ে কি লিখবো, এইখানে একটু বোঝার বিষয় আছে, কি বুঝতে হবে আমাদের, দ্রব্যটি টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রয় করলে বিক্রয় মূল্য কত টাকা হবে। যেহেতু বিক্রয় মূল্য চেয়েছে, এবার যদি ক্রয় মূল্য হতো তাহলে কিন্তু এখানে হান্ড্রেড পার্সেন্ট লিখতাম, কিন্তু এখানে দ্রব্যটি টোয়েন্টি পার্সেন্ট লাভে বিক্রি করলে বিক্রয় মূল্যটার উপর হবে, অর্থাৎ দ্রব্যটি ক্রয় মূল্য যদি একশো হয় তাহলে বিক্রয় মূল্য হবে একশো কুড়ি। তাহলে এখানে লিখবো হচ্ছে কত? একশো কুড়ি। এই একশো কুড়ি পার্সেন্ট মানেই কত সেটা আমরা এখানে এই ক্যালকুলেশনটার মাধ্যমে বের করবো। তো এখানে কাটাকুটি করবো এবার, তাহলে এই পার্সেন্টেজ আর পার্সেন্টেজ কেটে যাবে। এবার এই আঠাশ দিয়ে যদি ছাপ্পান্নশোকে কাটা হয় তাহলে আঠাশ দুগুণই ছাপ্পান্ন, আর এই শূন্য দুটা এই দুইয়ের পিঠে বসিয়ে দাও। এবার কত আসবে, এটা গুণ করা কিন্তু আর খুবই সহজ, অর্থাৎ একশো কুড়ি দিয়ে একশো কুড়ি মানে বারোকে নাও, এবার বারো আর দুই গুণ করলে বারো দুগুণি কত হয়? চব্বিশ হয়, বারো দুগুণি চব্বিশ হয়। আর শূন্য কটা থাকলো এখানে দুটা, এখানে একটা, মোট কটা শূন্য? তিনটা। তাহলে এখানে তিনটা শূন্য বসিয়ে দাও, অর্থাৎ চব্বিশ হাজার। অতএব সঠিক উত্তর হবে অপশন ডি চব্বিশ হাজার টাকা, চব্বিশ হাজার টাকা।